বন্ধুরা, আমরা চলে আসছি গ্রামে, এই যে বিলে। এটা আমার আম্মু, ছোট্ট আম্মু, হ্যাঁ আমার সাথে আসছে। আমরা যাচ্ছি ধান খেতে, যাবো সামনের দিকে।
হ্যাঁ,
চলুন আপনাদের দেখাই, আমরা যাই। আসলে অনেক দিন পর আসছি তো গ্রামে, এই জন্য খুবই ভালো লাগতেছে, খুবই মনোমুগ্ধকর বাতাস। আর আমরা এখানে আসছি ঘুরতে, আমার ছোট্ট আম্মুকে সাথে করে নিয়ে আসছি, আমার সাথে আছে।
অনেক সুন্দর।
আম্মু, তোমার কেমন লাগতেছে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
তোমার খুব ভালো লাগছে?
হুম।
হ্যাঁ, কত সুন্দর দৃশ্য, তাই না আম্মু?
হ্যাঁ, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখেন এখানে শুধু কিন্তু ঘাসটাই বেশি দেখা যায়। আসলে আমরা গ্রামের মানুষ তো, তো আমরা গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো আমরা পুষি, এই জন্য আমাদের এলাকায় এগুলো বেশি। আর আমরা আসলে যাচ্ছি হলো ধান খেতে। হ্যাঁ, ওই সামনে সামনে আমাদের ধান ক্ষেত, ওখানে আমরা যাব। হ্যাঁ,
আর আমার আব্বু পরিশ্রম করে,
আর আমার আসলে এখানে পরিশ্রম, আমার বড় ভাই আছে একটা, তিনি খুবই পরিশ্রমী। হ্যাঁ, খুবই অনেক পরিশ্রম করেন সারাদিন, অনেক আসলে তার প্রশংসা করে শেষ নাই।
এত পরিমাণে পরিশ্রম করে।
তিনি তার সংসারের জন্য অনেক অনেক পরিশ্রম করে। এই যে আমার আম্মু দেখছেন না, তার আব্বা, হ্যাঁ, তার পরিশ্রম করে সবাইকে খাওয়ায়। আসলে আমার বড় ভাই সামনে গেছে, হ্যাঁ, বোঝা নিতে। তো চলুন আমরা দেখা যাক, আপনাদের দেখাই।
আসসালামু আলাইকুম।
বড় ভাই কি করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ধান নিচ্ছি, ধান।
এটাই আমাদের বড় ভাই, আপনাকে যেটা বলছিলাম।
ফলন বেশিটা ভালো হয়নি
আসলে বড় ভাই একটু মনটা খুশি নাই, একটু মনটা বেজার।
তারপর আল্লাহ যা দিছে।
আসলে একটু ফলনটা অনেক খারাপ হয়েছে। হ্যাঁ, তারপর আলহামদুলিল্লাহ যা দিছে, বড় ভাই অনেক কষ্ট করে করছে। বড় ভাই তাতে খুশি। হ্যাঁ, আল্লাহ আসলে এগুলো তো আল্লাহ যাকে যেমন দিবে ততটুকুই হবে।
আমি নেবো, ধান নেবো না।
তো
হ্যাঁ, যা দিবে ওই দিনই সন্তুষ্ট থাকতে হবে।
আর এখান থেকে ধান নিয়ে নিয়ে এখানে খাবো।
বড় ভাই কতটুকু চাষ করছিলেন?
10 কাটা অল্প,
10 কাঠা, অল্প। হ্যাঁ, যাক যাক আলহামদুলিল্লাহ অনেক, তাও 10 কাঠা কম না অনেক।
এখনো অনেক
10 কাটা এটুকু বাদ আছে। আর
ও
এগুলো সব
মেঘ আসতেছে এই কারণে একটু কাটা বাকি আছে।
ও একটু কাটা বাকি আছে এখনো। হ্যাঁ, ও
আর আকাশ দিকে দেখছে।
ও সব কাজ কি আপনি তাহলে একাই সব নিয়ে দিচ্ছেন? হ্যাঁ,
হ্যাঁ, একাই নিচ্ছি, সাথে আমার বাবা আছে, আসতেছে।
আর আমার দাদি আছে।
ও
আর দাদা দেখাও,
দাদা মেঘ ধরাইছে, এই জন্য কাটা বাদ দিয়ে আগে ধানগুলো বাসায় নেই, তাছাড়া আবার নষ্ট হয়ে যাবে নি।
দাদা আমার বোঝা দেন।
ও
আমার দাদির দেখ,
এমনি ধানের যে অবস্থা, খালি চিটে
হ্যাঁ, ঠিক আছে। আসলে মেঘের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, মেঘটা কালো হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো এই জন্য বড় ভাই আসলে খুবই ব্যস্ত সময় পার করতেছে এই ধানগুলো নেওয়ার জন্য।
এখান দিয়ে ঘোরা ঘোরা দেখাও,
আসলে আমার বিলটা আপনাদের দেখাই একটু ঘুরে। হ্যাঁ, এই দেখেন,
কত সুন্দর।
চারিদিকে পরে ধান কাটা শেষের দিকে খোপা
এই যে দেখেন সবাই শেষ, সব দিকে শেষ হয়ে গেছে। হ্যাঁ, ধান কাটা শেষ হয়ে গেছে।
আর
অনেক সুন্দর একটা, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
তোমার এখান দিয়ে ধান, এখান দিয়ে ধান।
আসলে প্রাকৃতিক দৃশ্য দেখতে আসলে খুবই ভালো লাগে। হ্যাঁ, আর আমাদের কৃষকরা যারা কাজ করে খায় তাদের সবসময় বিলে আসতেই হয়।
তো এই যে বোঝা সাজানো হচ্ছে, আসলে আমার বড় ভাই অনেক বড় বোঝা নেবে, এই জন্য অনেক বড় করে বড় করে সাজাচ্ছে।
একটু ওর নাচ দেখাও।
কৃষকের কাজ খুবই পরিশ্রমের কাজ, ঠিক আছে, কিন্তু সেই কাজের মধ্যেই আনন্দ খুঁজে নিতে হয়।
ঠিক কাকা আমি দেখবো, কাকা আমি দেখবো, কাকা আমি দেখবো, আমি দেখবো,
এই দেখুন
কাজ করতেছি না,
আমি দেখবো কাকা,
যেসব কাজ
কাজের মধ্যে আনন্দ আছে।
কাকা আমি দেখবো।
কাজটা খুবই
আমরা
আচ্ছা
এই তো প্রায় শেষের দিকেই মনে হচ্ছে। আর বেশি নাই। এই তো আর মনে আর এক বোঝা আসতে পারে। হ্যাঁ ভাই,
ওই পাশে মনে হয় কাটা বাদ আছে না, কাটা আছে না?
ও ওই পাশে আরো আছে। আসলে অনেক সময় দরকার আমাদের এই কাজগুলো করতে। তো যাই হোক, করতেই হবে আমাদের কাজ। আসলে আপনারা তো অনেকে অনেক সময় গ্রামে আসতে পারেন না, গ্রামের দৃশ্য দেখতে পারেন না।
এই আব্বা, তুই কটা নেবো?
পাঁচটা যাবো।
এই দেখেন আমার ছোট্ট ভাতিজা, হ্যাঁ সেও কিন্তু বোঝা নাই, কিন্তু দেখতে মনে হচ্ছে অনেক ছোট্ট, কিন্তু আসলে সে আসলে ছোট, সে অনেক ছোট, কিন্তু এই যে তার বোঝাটা আমরা দেখাবো আপনাদের একটু মাঝেই।
পাঁচটা। বিশাল বোঝা, বিশাল বিশাল।
হ্যাঁ
ওই যে বুঝা।
এই যে আমার কাকু বোঝা নিবে এটা। এই দেখেন বোঝা অলরেডি তার মাথায় উঠে গেছে।
দাদু দেখাও, দাদু
হ্যাঁ
দাদু
ওই যে চলে যাচ্ছে আমাদের বোঝা নিয়ে আমাদের কৃষক, এটাই আমাদের মেন কৃষক। হ্যাঁ
হ্যাঁ,
এই যে
বড় কৃষক।
এগুলো তো আমাদের না।
এখানটা পড়ে যাচ্ছে, দেখি ধর ভালো হবে
হ্যাঁ, এই আগামী দিনে ভবিষ্যৎ।
হ্যাঁ এই আমাদের ধরেন বাংলাদেশের ভবিষ্যৎ, আগামী দিনে বড় হয়ে গেলে তারাই হয়তো আমাদের সকলের মধ্যে অন্ন যোগাবে, তাদের হাত দিয়েই হবে। আল্লাহ ভালো কিছু নিয়ে আসবে, বয়ে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর আমাদের কাজ চলতেছে, আমাদের বড় ভাই কাজ করতেছে। সে আসলে কাজে অনেকই ব্যস্ত, তাই আপনাদের মাঝে খুব একটা কথা বলতে পারতেছে না।
হ্যাঁ, কাজের মধ্যে আছি। এই তো
এই জন্য হয়তো এখন আসলে মেঘের অবস্থা খুবই খারাপ, যেটা আপনাদের ইতিমধ্যে আমি বলছি।
এখন একটু
তারপর এখন আসলে মেঘটা একটু পরিষ্কার হয়ে আসতেছে। আসলে বড় ভাই মেঘ বিষয়ে একটু ভালো বোঝাতো, আমি অতটা বুঝি না। এই যে বোঝা বাঁধা হবে আমাদের মাঝে এখন। এই দেখেন কীভাবে বোঝা বাঁধে। আমি বোঝা বাঁধতে পারি, কিন্তু আমি বোঝা বাঁধলে ঢিল হয়ে যায়, কিন্তু আমার বড় ভাই খুবই ভালো করে বোঝা বাঁধে, যেটা কোনো ঢিলই হয় না। এই দেখেন কীভাবে বাঁধে।
বাবা
ওই যান আমাদের ছোট কৃষক এখনো যাই নাই, এখন দাঁড়াই আছে, বড় ভাইয়ের সাথে যাবে।
দাঁড়াই রয়েছি, সাথে যাবি। ঠিক আছে, আসো আব্বা, আসো তো
আচ্ছা দাও আমি ভিডিও করি।
তুমি ভিডিও করো। হ্যাঁ
আব্বা, আসো।
আসলে
এতক্ষণ যে ভিডিওটা করছে তাকে দেখো।
দেখুন, হ্যাঁ দেখাচ্ছি তো। এ দেখুন আমার এখন সবগুলি কত বড় একটা বোঝা তুলে দিচ্ছে। আব্বু বোঝাকে পারবেন?
ওরে বাবা রে, এবার দাবালাইছে বাবা।
ওরে
এ এতবার কে
ও এবার আসলে বোঝাটা অনেক কষ্টকর হবে মনে হচ্ছে, বড় ভাইয়ের অনেক ভারী মনে হচ্ছে বেশ বোঝাটা।
প্রচুর ভালো হয়েছে।
অনেক বড় বোঝা। দেখেন, যাচ্ছি আমরা আবার সেই গন্তব্য, আমরা বাড়ি পর্যন্ত যেতে হবে হেঁটে। আসলে এখান থেকে গাড়ি পাওয়া যায় না আমাদের এখানে। হ্যাঁ, আসলে রাস্তা নেই গাড়ি নিয়ে আসার, পায়ে হেঁটেই যাইতে হবে, বোঝা নিয়ে যাইতে হবে। আসলে এটা খুবই রিস্ক, সামনে দেখেন গর্ত আছে, এই জন্য যাওয়া খুবই কষ্ট বোঝা নিয়ে। তারপর যাইতে হবে যেভাবে হোক। আসলে আমাদের পক্ষে সম্ভব না হলে বড় ভাই আসলে এগুলো একটু অভিজ্ঞতা আছে, তাই তিনি পারেন, আমাদের দিলে সম্ভব না হয়তো।